আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে ভালো মানের গেমিং কেসিং খুঁজছেন এবং ইনফিনিটি ফ্যান সহ চাচ্ছেন, বাজেটটাও থাকবে হাতের নাগালের ভিতরে, তারা কিন্তু নিশ্চিন্তে এই কেসিংটি চয়েস করতে পারেন রেভেঞ্জারের এয়ারবক্স মিনি। এবং কেসিংটার কোয়ালিটিটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে স্পেস দিয়ে এই কেসিংটিকে রাখা হয়েছে। এবং সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, পাঁচটা ফ্যান দেখতে পাচ্ছেন, নিচে দুইটা, পিছনে একটা, সাইডে দুইটা, অর্থাৎ পাঁচটা RGB fan থাকার পাশাপাশি কিন্তু চাইলে আপনি আরও দুটি ফ্যান উপরে চাইলে আরও অ্যাটাচ করতে পারবেন। চাইলে water cooling, dust water cooling কিংবা যে কোনো কিছু চাইলে কিন্তু এখানে আপনি সেট আপ করতে পারবেন। উপরে থাকবে কিন্তু dust filter. Port and button হিসেবে থাকবে হচ্ছে USB 3 port, USB 2 port তো থাকবেই, পাওয়ার পোর্ট এবং কন্ট্রোলিং পোর্ট থাকবে। এবার আসেন, প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে কন্ট্রোল করার অপশন আছে, চাইলে ফ্যানগুলিকে বন্ধ করে রাখার অপরচুনিটি আছে। এখন দেখতে পাচ্ছেন যে ফ্যান মানে পিসিটা রানিং আপনার ধরে নেন, বাট ফ্যানগুলি চলতেছে। অর্থাৎ কারো যদি লাইটিংটা অনেক রাত্রে যারা ইউজ করেন যদি প্রবলেম হয়, চাইলে আপনি ফ্যানগুলোকে অফ করে রাখতে পারবেন, আর যখন বাটনটা চাপ দিবেন লাইটগুলি জ্বলে যাবে। এবং ইনফিনিটি হাইপ দিয়ে এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5500 টাকায়। কেসিংয়ের আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে আপনাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com।